সন্তানের নাম আম্মার, মায়ের নাম হযরত সুমাইয়া। আম্মার এবং মা একদিন রাস্তা দিয়ে যায়, আবু জেহেল জিজ্ঞেস করে, কিরে ওই আম্মার কই যাস? আম্মার বলে নবীর দরবারে যাই, মদিনায় যাই। সুবহানাল্লাহ। আবু জেহেল বলে, শুনলাম তুই নাকি তোর মা সহ মুসলমান হয়েছিস। আম্মার বলে, হা, আমিও মুসলমান হয়েছি, আমার মাও মুসলমান হয়েছে। আবু জেহেল বলে, ওরে আম্মা, মুসলমান হওয়ার শাস্তি কি তুই জানাস নাকি? আম্মার বলে, সব জানি, একবার যেহেতু ঈমান আনছি, শত কষ্ট দিলেও আমার অন্তর থেকে ঈমান দূর হবে না। আল্লাহু আকবার। হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জেহেল বলে, আম্মার, তোর মা সহ আমার দরবারে আসবি। আবু জেহেল ওই সময় নেতা। আবু জেহেলের দরবারে হযরত আম্মার এবং হযরত সুমাইয়া আসছে। আসার পরে বলতেছে, আম্মার এবং সুমাইয়া, তোরা দুইজন ঈমান ছাড়বি। মুসলমান শত কষ্ট হলেও ঈমান ছাড়তে পারে না, যতই ক্ষমতার বাহাদুরি দেখাও না কেন, আলেম উলামাদের অন্তর থেকে ঈমান দূর করে পার করতে পারবা না। কথা বলেন ঠিক কিনা? হযরতে আম্মারকে বলে, আম্মার ঈমান সার, এই সুমাইয়া ঈমান সার। আম্মার বলে, না, জীবন চলে যাইতে পারে কিন্তু ঈমান ছাড়তে রাজি না। সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। কি পিছনে বাইরে কি ঘুমাইতেছেন? হ্যাঁ, লিল্লাহি তাকবীর, আওয়াজ দিয়ে লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। একটু হাত উঠান সবাই, হাত লাড়া দেন, একটু ঘুম ছাড়ান। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। পিছনে বাইরে ঘুমাইতেছে, উম পাইছে তো ঘুম ঘুম ধরছে। কথা বুঝেন না? উম পাইছে ঘুম ধরছে, কথা কয় না, উম পাইছে ঘুম ধরছে, বুঝছেন নাকি? তো ইমান এমন একটা শক্ত জিনিস, জীবন চলে যেতে পারে, ইমান ছাড়তে রাজি না। কথা বলেন ঠিক কিনা? নাকি ইমান ছেড়ে দিবেন? হযরতে আম্মারকে বলে আবু জেহেল, এই আম্মার ইমান সার, ইমান সার, তোর মা সহ ইমান সার। আম্মারের মা হযরত সুমাইয়া বলে, ও আমার বাবা আম্মার, তুমি ইমান সারবা না, জীবন চলে যাইতে পারে কিন্তু ইমান ছাড়তে রাজি না। এবার আবু জেহেল বলে, আম্মার, এ সুমাইয়া, ইমান আনার কারণে কি শাস্তি হতে পারে জানিস নাকি? সুমাইয়া বলে, ওরে আবু জেহেল নরপিশাচ, তুই কি শাস্তি দিবি আমরা ভালো করে জানি। তার সাথী সঙ্গীদেরকে বলে, আবু জেহেল তার সাথী সঙ্গীদেরকে বলে, এই দুইটা পেরেক আনো, পেরেক।
পেরেক, পেরেক চিনে নাকি লোহা? গ্রামের বাসায় বলে লোহা, দুইটা লোহা আনো, দুইটা লোহা আনার পরে দুইটা খাম্বা আনো, খাম্বার সাথে দুইটা লোহা পেরেক দিয়ে দুইজনকে ভিতর একদম কলিজার ভিতর দিয়া, তারপর এত বড় বড় পেরেক দিয়া তারপর ওই খাম্বার সাথে তাদেরকে লাগায়া দাও। নাউজুবিল্লাহ। হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন পেরেক আনছে, পেরেক আনার পরে খাম্বার সাথে লাগাইছে, বুকের ভিতর থেকে বাহির করে দিয়েছে। খোদার কসম, একজন জ্যান্ত মানুষের ভিতর দিয়ে যদি একটা গজল বা পেরেক ঢুকায় তাহলে কেমন লাগবে? শরীর থেকে ফিনকি দিয়ে রক্তগুলা বের হয়। আম্মারের মা হযরত সুমাইয়া বলে, আম্মার বাবা, আমার কষ্ট হয়, তোমারও কষ্ট হয়, তবুও কিন্তু ঈমান ছাড়া যাবে না। আবু জেহেল বারবার বলে, ঈমান ছাড়, ঈমান ছাড়। সুমাইয়া বলে, না, জীবন চলে যাবে কিন্তু ঈমান ছাড়বে না। এবার আবু জেহেল তার সাথী সঙ্গীদেরকে বলে, আম্মারকে একটা গাছের সাথে বাঁধ। বাঁধার পরে আম্মারের বয়স ওই সময় আঠারো কিংবা বিশ, কত বছর? আঠারো কিংবা বিশ, আঠারো কিংবা বিশ বছর বয়সে মানুষ যুবক থাকে। আম্মারকে বলতেছে, আম্মার ইমান ছাড়বি, তা না হলে কিন্তু ভয়ঙ্কর শাস্তির মুখোমুখি হবে। আম্মার বলে, ইমান ছাড়া যাবে না, জীবন চলে যাইতে পারে কিন্তু ইমান যাবে না। এবার আবু জেহেল তার সাথী সঙ্গীদেরকে বলে, এই এই সুমাইয়াকে উলঙ্গ করে ফালাও এবং কি আম্মারের সামনে উলঙ্গ করো। আম্মার মার চেহারার দিকে তাকাবে কি করে, মাথাটা নিচা করে দেয়। আবু জেহেল বলে, এই আম্মারের মুখটা একটু উঁচা করে ধর, যাতে তার মার দৃশ্যগুলা দেখতে পায়। একজন যুবক, বিশ কিংবা বাইশ অথবা আঠারো বছর বয়সের যুবক, তার মা উলঙ্গ করে দিয়েছে, তার মাকে মার চেহারার দিকে কিভাবে তাকাবে? খুদার কসম, ওই সময় আম্মার মনে মনে ভাবে, হাই রে, মাটি যদি ফাঁকা হইতি মাটির ভিতরে ঢুকা যাইতাম, তবু আমার চোখের সামনে আমার মার এমন করুণ দৃশ্য দেখতে পাইতাম না। আম্মারের মা হযরত সুমাইয়া উলঙ্গ, তারপরেও বলে, বাবা আমার ইমান ছাড়া যাবে না, জীবন চলে যাইতে পারি কিন্তু ইমান ছাড়ব না। আল্লাহু আকবার। হযরতে আম্মারকে বারবার হযরতে সুমাইয়া বারবার উৎসাহ দেয়, এ আম্মার বাবা, আমার ঈমান ছাড়া যাবে না। এবার আবু জেহেল তার সাথী সঙ্গীদেরকে বলে, এই একটা বর্ষা ন বর্ষা, বর্ষা মানে বল্লম, গ্রামের ভাষায় কি বলে?
বললাম চিনেন নাকি? গ্রামের ভাষায় বলে বললম, আর হাদিসের ভাষায় আসে বর্ষা। একটা বর্ষা আনা, বর্ষা আনার পরই হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা দুই পা ফাঁক করে, ফাঁক করার পরে হযরত সুমাইয়ার লজ্জাস্থানে আবু জেহেল নরপিশাচ বারবার বর্ষা মেরে মেরে হযরত সুমাইয়াকে শহীদ করে দেয়। হযরত সুমাইয়ার শরীরের রক্ত গোড়া দরদর করে পড়ে, পুরা জমিন রক্তে রঞ্জিত হয়ে যায়। এরপর হযরত সুমাইয়া আম্মারকে বলে, আম্মার বাবা আমার, আমি হয়তো শাহাদত বরণ করব রে বাবা, আমার জীবন চলে যাবে, শরীর থেকে দর দর করে রক্ত ঝরে, তারপরেও আমার ঈমান বিন্দু মাত্র যাইতে পারে না। আল্লাহু আকবার। হযরতে আম্মারকে বারবার বলে, বাবা ঈমান ছাড়বি না, ঈমান ছাড়বি না। তাদের ঈমানের মজা পাইছে রে ভাই, কথা বলেন ঠিক কি না? এই জন্য নবী আমার বলেন, মাংজা কত আমাল ঈমান, ওই ব্যক্তি ঈমানের স্বাদ পেয়েছে যে নাকি রাদিতু বিল্লাহি রাব্বা, যে নাকি রবকে আল্লাহকে রব মানছে, ওই আল্লাহর বান্দা ঈমানের স্বাদ পাইছে। কথা বলেন ঠিক কি না? শত কষ্ট দেয় তারপরে ঈমান ছাড়ে না। আরো শুনবেন নাকি না শেষ করে দিব? চলবে চলবে, থাকবেন শেষ পর্যন্ত। শোনার আগ্রহ আছে দেখি, ছাতক পাখির মতো তাকায় আছে। আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। এই জন্যে তাদের মতো ঈমান আমাদের আনতে হবে। এই জন্যে আল্লাহ তাআলা সূরাতুল বাকারার মধ্যে বলেন, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। আরেকটু আস্তে কোন, আর জোরে বলেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আল্লাহর কোরআন তেলাওয়াত শুনলে আল্লাহু আকবার বলতে হয়, এটাও একটা বিপ্লব। কথা বলেন ঠিক কিনা? বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে কর যদি ভয়। কথা বলেন ঠিক কিনা? বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে কর যদি ভয়। আসবে জীবন মোর কি জানি তারপরে, বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে কর যদি ভয়। ভয় করলে ভাই বিপ্লব আসবে না, কথা বলেন ঠিক কিনা? ভয় করলে বিজয় আসবে না। এক হাদি মারা গেছে, আল্লাহু আকবার। জীবনে বাংলার জমিনে এমন একটা দৃশ্য দেখেছেন? আপনাদেরকে একটু দৃষ্টি দেই, আমার দিকে একটু দৃষ্টি করেন। জীবনে কি বাংলাদেশে এমন দৃশ্য দেখেছেন, বাংলাদেশের কোনো এমপি মন্ত্রী ফজরের নামাজের পরে তারা লিফলেট বিতরণ করে দেখেছেন এরকম দৃশ্য?
আরে ভাই, বাংলাদেশে একটা মানুষ দেখা গেছে এরকম দৃশ্য, ফজর নামাজের পরে লিফলেট বিতরণ করে। আরে ভাই, আমাদের বাংলাদেশে অধিকাংশ এমপি মন্ত্রীরা ফজরের তো দূরের কথা, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে না। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এমন মন্ত্রী এমপি আছে, নির্বাচনের সামনে আসলে, নির্বাচন আসলে মাথায় একটা লম্বা টুপি দিবে, টুপি দেওয়ার পরে সাদা একদম ফটফট করে একটা জামা পরবে, জামা পরে এই যে ওয়াজ মাহফিলে গিয়ে ভোট চাবে। কথা কয় না। আর কথা দিবে, আমি যদি নির্বাচনে পাশ করি তাহলে এই দিমু ওই দিমু একদম বাঁশ দিমু। কথা বলেন ঠিক কিনা? কিন্তু নির্বাচনের পরে কিছুই দেয় না, কথার বর খিলাপ করে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, এমন কোন এমপি মন্ত্রী দেখছেন ফজরের নামাজের পরে লিফলেট বিতরণ করে? কথা কয় না। আরে ভাই, তারা তো ঘুম থেকে উঠেই বারোটার সময়। হ্যাঁ, এটা দেখছেন, বাংলাদেশে এমন এমপি মন্ত্রী আছে যারা সারা রাত লিফলেট বিতরণ করে, রাতের গভীরে ভোটারের কাছে কাছে গিয়ে গিয়ে পাঁচশো এক হাজার পাঁচ হাজার পর্যন্ত টাকা দিয়ে দিয়ে ভোট কিনে। কথা বলেন ঠিক কিনা? এমন দেখছেন না? তো এই জন্য তাদের সাথে বিপ্লব করতে হবে। বিপ্লব ছাড়া কেউ আগাইতে পারবে না। দেখেছেন আপনারা হাদির জানাজায় লক্ষ লক্ষ মানুষ জানাজায় উপস্থিত হয়েছে। আল্লাহু আকবার। হাদি, উসমান হাদি একটা কথা বলেছিল যে আমি চাই যেন জুমার দিন মৃত্যুবরণ করি। আল্লাহু আকবার। মাই গুলি খেয়েছে, আরেক জুমার দিন মারা গিয়েছে। এই বেচারার কথাগুলো মাঝে মাঝে পড়ি আর খালি চোখের পানি ঝরায়। এই বেচারা বলে, আমি মারা গেলে যেন আমার সন্তানটাতে তোমরা একটু দেখে রাখো। সে অবশ্যই কিছুটা টাচ পেয়েছে। আপনারা শুনলে খুশি হবেন, এই বেচারা উসমান হাদি কোরআনের হাফেজ ছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? কোরআনের কি হাফেজ ছিলেন, প্রাথমিক শিক্ষা কোরআন হেফজ করেছেন। আল্লাহু আকবার। ওনার কথাগুলো মাঝে মাঝে, আরে ভাই উনি একটা বিপ্লব শিখিয়ে গেছেন, আগামী মানুষ কিভাবে চলবে তা একটু শিখিয়ে গেছেন। অল্প বছর অল্প হায়াত পেয়েছিলেন। এই জন্যে বারবার আমাদের এই জিনিসটা আমাদের কর্ণকুহরে লাগতে হবে। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে কর যদি ভয়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। কথা বলে ঠিক কিনা? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে কর যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানে যেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। কথা বলেন ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। তবুও তোমার লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমার লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে কর যদি ভয়। কথা বলেন ঠিক কিনা? কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মীরজাফরের ভেসে।
কথা বলেন ঠিক কিনা? মীরজাফরের মতো গাদ্দারি করে কথা কয়, বলে একটা করে আর একটা। এই জন্য আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। আগামী বাংলাদেশে কোরআন অনুযায়ী চলবে, এটা কে কে চান? আমি একটু দুহাত দরবারে, আল্লাহর দরবারে দেখতে চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর দেখতে চান ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করেন। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। কথা কি ঠিক? কোরআন অনুযায়ী দেশ চলবে এটা চান না? কোরআন অনুযায়ী যদি দেশ চলতো তাহলে দুর্নীতিবাজরা পালাইতো। কথা কয় না, কথা বলেন ঠিক কিনা? যাই হোক, আলোচনা ওদিকে যাব না, আলোচনা সরাসরি আলোচনায় যেহেতু আসছে আলোচনায় ঢুকে যাই। তো এই ইমান এমন একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো ইমানের স্বাদ যারা পেয়েছে তাদের সামনে পুরা দুনিয়া একদিকে, ইমান আর একদিকে। কথা বলেন ঠিক কিনা? হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আপনাদেরকে একটু বলে যাই, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী শরীফের হাদিস, নবী আমার কিছু দশজন লোককে পাঠাইছেন, তোমরা অমুক জায়গায় যাও, যুদ্ধ করো, যুদ্ধ করে ওই দেশটা ইসলামের সুশীতল ছায়ায় আনো, তোমাদের এটা চেষ্টা করতে হবে। কিন্তু ওই জায়গায় গেছে তারা এই মুসলমানদের সাথে গাদ্দারি করে নয়জনকেই শহীদ করে দিয়েছে। নয়জনকে শহীদ করে দেওয়ার পরে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন। হযরত খুবাইবকে বললেন, খুবাইব এদিকে আসো, তোমাদের নয়জনকে শহীদ করে দিয়েছি, কিন্তু তুমি যদি ঈমান ছেড়ে দাও তাহলে তোমাকে একদম ছেড়ে দিব, যদি ঈমান না ছাড়ো তাহলে তাদের কেউ তাদের যে শাস্তি হয়েছে তোমারও সেই শাস্তি হবে। বলেন দেখি আমাদের মতো সাহাবায়ে কেরামের ঈমান ছিল নাকি? আমরা এক কোটি টাকা পাইলেই ঈমান থেকে দূরে চলে যাই। কথা কয় না। সাহাবা একরাম সব কিছু দিয়েও সব কিছু দিতে রাজি ছিল, কিন্তু ঈমান ছাড়তে রাজি না। কথা বলেন ঠিক কিনা? হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, খুবাইব ঈমান ছাড়বা নয়তোবা এই দেশে তোমার জায়গা হবে না, ঈমান ছাড়বা তা না হলে তোমাকে আবার হত্যা করব। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা বলেন, আরে ভাই, পুরা পৃথিবী একদিকে আর আমার ঈমান একদিকে। সুবহানাল্লাহ, ঈমান ছাড়া যাবে না, ঈমান ছাড়া যাবে না। হযরতে খুবাইবকে বললেন, খুবাইব তুমি এই জায়গায় থাকতে থাকো। একটা বাড়িতে জেলে রাখলেন, বাড়িতে মানে জেলে রাখলেন, কথা বুঝতেছেন নাকি? জেলে রাখার পরে সাত দিন কোনো খানা পানি দেয় না। সাত দিন খানা পানি না দিলে অবস্থাটা কি হয়? কথা বুঝছেন নি? হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাত দিন খানা পানি দেয় না।
যে ঘরে রাখছিল ওই ঘরের একটা মেয়ে ছিল, মেয়ে কন্যার নাম হলো জাইনাব। নাম কি? যে ঘরে রাখছিল ওই ঘরওয়ালার একটা মেয়ে ছিল, নাম তার জাইনাব। জাইনাব দেখে হযরত খুবাইব সাত দিন খানা পানি দেয় না তার বাপসা ছাড়া, কিন্তু হযরত খুবাইব তার সামনে কেমন জানি আঙ্গুর এবং আপেল কমলার বাগ বাগিচায় সে শুধু বসে থাকে, যেটা ইচ্ছা সেটা খাইতে থাকে। সুবহানাল্লাহ। এদিক দিয়ে কাফের সৈন্যরা সাত দিন থাকার পরে কোনো খানা পানি দেয় না, সৈন্য বাহিনীকে পাঠিয়ে দিয়েছে, খবর নাও দেখি বেঁচে আছে না মরে গেছে। ইমানদার ইমানদার তো এমন, না খাইতে পারে কিন্তু ইমান ছাড়বে না। হযরতে খুবাইবের কাছে গেছে, যাওয়ার পরে দেখে হযরত খুবাইব শুয়ে আছে। বলতেছে, এই খুবাইব উঠো, তোমাকে আমাদের সেনাপতি ডাকছে, তোমাকে আমাদের প্রধানমন্ত্রী ডাকছে, যাও। প্রধানমন্ত্রীর দরবারে গেলেন, যাওয়ার পরে বললেন, তুমি তো সাত দিন যাবৎ কোনো কিছু খাও না, তোমার তো অনেক ক্ষুধা লাগছে, কিছু খাবা নাকি? অবশ্যই খাবো, কেন খাবো না? তো ওই ওই সেনাপতি সৈন্যদেরকে বলে, খুবাইবের জন্য শুয়োরের গোশত আর কিছু মদ নিয়ে যাও। নাউজুবিল্লাহ বলবেন না? শুয়োরের গোশত হালাল না হারাম? আওয়াজ দিয়ে বলেন, হালাল না হারাম? মদ, মদ কি? মুদমিবুল খামার, জান্নাতে যাবে না, জান্নাতে ঘ্রাণও পাবে না যে মদ খায়। তো মদ হারাম, শুয়োরের গোশত হারাম। তার সামনে যখন শুয়োরের গোশত আর মদ নেওয়া হয়েছে, হযরত খুবাইব কি বলেন জানেন না? কে আল্লাহর দুশমন, এখান থেকে মদ নিয়ে যাবি, শুয়োরের গোশত নিয়ে যাবি না লাত্তি খাবি। সুবহানাল্লাহ। যদি না নেস তাহলে একটা লাথি দিয়ে তারপর ফালায় দেব। সুবহানাল্লাহ। তারা ইমানের স্বাদ পাইছে রে ভাই, ইমানের স্বাদ পাইছে। সেনাপতির কাছে গিয়ে বলে, ও সেনাপতি, সাত দিন যাবৎ খাই না, দেখা যা মরা মরা অবস্থা, কিন্তু তার ইমান আরো তেজ বাড়ছে। সুবহানাল্লাহ, ইমানের তেজ তার আরো বেড়ে গেছে। সুবহানাল্লাহ। আমি তার সামনে যখন শুয়োরের গোশত আর মদ নিয়ে গেলাম, যাওয়ার পরে আমাকে বলে, এখান থেকে সরাবি না লাথি দিয়ে ফালাইয়া দিব। আল্লাহু আকবার। তাদের ঈমান এত শক্তিশালী। হযরত খুবাইবকে ডেকে আনছে, আনার পরে একটা খাম্বার সাথে দু হাত এভাবে দিয়া দুই হাতের মাঝখানে একদম পেরেক লাগাইছে। লাগানোর পরে বলেন তো দেখি, হাতের ভিতরে পেরেক লাগাইলে রক্ত বের হয় কিনা? রক্ত বের হয়। হযরতে খুবাইব মাথাটা উঁচা করে দিয়ে একটা ডাক দেয়, আল্লাহ। আরে ডাক দেন না, আল্লাহ। আওয়াজ দিয়ে বলেন না, আল্লাহ। হযরতে খুবাইব ডাক দে আল্লাহ, আমার তো কেউ নাই, আমার খবর কে মদিনায় পৌঁছে দিবে? হযরত খুবাইবের দুই হাতটা পেরেক দিয়ে বেঁধে, তারপর আমাদের মা বোনেরা যেমন মুরব্বা বানায়, এত বড় বড় খেজুরের কাঁটা আনছে, খেজুরের কাঁটা এবং এত বড় বড় সুই আনছে, হাত দুইটা তো পেরেক দিয়ে বাঁধা, পেরেক মারা, দুই হাত দিয়ে রক্ত বের হয়, পা দুইটা পেরেক দিয়ে বাঁধা, একদম পেরেক লাগানো, কিন্তু কোনো অবস্থাতে ঈমান থেকে সরাইতে পারে না। বাদশা নামদার বলে, খুবাইব তোমার অবস্থা তো দেখতেছো, দুই হাতে পেরেক মারা, দুই পায়ে পেরেক মারা, ইমান ছাড়বা, ইমান ছেড়ে দিবা, অন্যথায় তোমাকে এভাবে শহীদ করে দেওয়া হবে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আরে নরপিশাচ, আরে নরাধম, আরে আল্লাহর দুশমন, তুই তো জানিস না, তুই আমাকে বারবার বলতেছি ঈমান ছাড়ার জন্য, আল্লাহর কসম যতবার যত কষ্ট দিবি আমার ঈমানের পাওয়ার আরো বাড়তেই থাকবে। আল্লাহু আকবার। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই হাত পেরেক মারা, দুই পায়ে পেরেক মারা, এত বড় বড় কাঁটা এবং এত বড় বড় লম্বা সুই নিয়ে তারপর হযরত খুবাইবের বুকের মধ্যে এভাবে গায়ে দেয়, এভাবে আঘাত করে, আঘাতের আঘাতে হযরত খুবাইবের বুক থেকে রক্ত ঝরে, বুক থেকে রক্ত যখন ধরে, ওই বাদশা বলে, খুবাইব রে, ইমান ছাড়বি, ইমান ছাড়বি, তা না হলে এইভাবে শহীদ করে দেওয়া হবে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইভাবে শহীদ করে দেওয়া হয়েছে, তারপরেও ঈমান ছাড়ে নাই। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান আল্লাহর গোলাম, আমাদের সামনে আমার নবীকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, আমার নবীকে যদি কেউ গালি দেয়, আমার নবীকে নিয়ে কেউ যদি বাজে মন্তব্য করে, খোদার কসম মুসলমানরা আর ঘরে বসে থাকবে না। নবীর ইজ্জতের জন্য রাজপথে নেমে নিজের রক্ত, নিজের জান দিয়ে হলেও নবীর ইজ্জত রক্ষার জন্য রাস্তায় নেমে যাবে। কথা বলেন ঠিক কিনা? কে কে রাজি আছেন? দুহাত আল্লাহর দরবারে দেখা দেয়, নবীর ইজ্জতের জন্য রাস্তায় নামতে কে রাজি আছে? ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেন। এই জন্যে ঈমান এমন একটা দৌলত। এই জন্যে নবী আমার বলেন, মান যাকা তা'মাল ঈমান রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। ওই আল্লাহর বান্দা ঈমানের স্বাদ পেয়েছে, যে আল্লাহর বান্দা রবকে রব বলতে পারছে, ওই আল্লাহর বান্দা ঈমানের স্বাদ পেয়ে গেছে। সাহাবা ইকরাম জীবন চলে গেছে, ঈমান ছাড়ে নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সাহাবা ইকরাম বারবার আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস আল্লাহ তাআলা বারবার বলেন, ওই সাহাবীদের মতো তোমরা ঈমান আনো, সাহাবীদের মতো যদি ঈমান আনতে পারো, দুনিয়ার জমিনে সাহাবীরা যেমন জান্নাতের সার্টিফিকেট পাইছে, আল্লাহ রাসূল আবু বকরকে ডেকে বলে, আবু বকর তুমি জান্নাতি, উমর উসমান আলী তুমি জান্নাতি, তালহা তুমি জান্নাতি, আবু উবাইদা ইবনুল জাররাহ তুমি জান্নাতি, হযরত আব্দুর রহমান ইবনে আউফ তুমি জান্নাতি, হযরত জুবাইর তুমি জান্নাতি, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস তুমি জান্নাতি। নবী আমার ডেকে ডেকে বলেন, তোমরা সবাই জান্নাতি। ওই সাহাবীদের মতো যদি ঈমান আনতে পারো, ওই সাহাবীদের মতো যদি ঈমানের জন্য কষ্ট করতে পারো, তোমরাও সাহাবীর সাথে জান্নাতে থাকবা। কে কে আমরা আল্লাহ রাসূল এবং সাহাবীদের সাথে জান্নাতে থাকতে চাই? লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। দুই হাত নামান, আল্লাহ কবুল করেন। ওই সাহাবী এবং রসুলের সাথে কেউ যদি জান্নাতে থাকতে চাই, আপনাদের কাছে অল্প কিছুক্ষণ একটু আবদার।